সুশৃঙ্খলভাবে আমরা যখন আন্দোলন করছি, ওনারা কোনোভাবে আমাদেরকে ওখান থেকে বিতাড়িত করতে পারছিলেন না। এখন আমরা যেহেতু সবাই শিক্ষিত, এখানে অফিসার ট্যাগ লাগানো আছে, চার পাঁচ বছর ধরে একটা ব্যাংক প্রতিষ্ঠানে চাকরি করতেছি, আমরা তো জানি যে এটা আমাদের প্রতিষ্ঠান, আমরা একটা গাছের পাতাতেও হাত দেই নাই। এখন ওনারা লাস্ট তিন থেকে চার দিন আমরা লক্ষ্য করছিলাম সিকিউরিটি গার্ডদেরকে লেলিয়ে দিয়েছিল, কিন্তু ওনারা বিভিন্নভাবে আমাদেরকে অনেক কটূক্তি কথা, হাসি ঠাট্টা, আমাদের ব্যানার ধরে টানাটানি এগুলো করতেছে, কিন্তু তারপরেও আমরা কোনো কিছুই বলি নাই, আমরা কিছুই বলি নাই। এটা শুধু গত বৃহস্পতিবারে না, বুধবার, মঙ্গলবার, মঙ্গলবার, বুধবার এরকম দিনেও আমাদের বোনদের সাথে অনেক খারাপ ব্যবহার করছে, তারপর আমরা কিছু বলি নাই। এখন ওরা যখন দেখলো যে এরা কোনোভাবেই যাচ্ছে না, তখন বৃহস্পতিবার বেলা দুইটার দিকে আমাদের পাঁচ থেকে সাতজনকে সুরমা টাওয়ারে ডাকে। সুরমা টাওয়ারের পাশে, সেটা আমাদের ব্যাংকের কোনো টাওয়ার না, আলাদা একটা টাওয়ারে যারা ওনার অফিসাররা ওখানে এসে নিয়মিত অফিস করতেছিলেন। আমরা যেহেতু হেড অফিসে ছিলাম, ওনারা তো সুস্পষ্ট কোনো ব্যাখ্যা আমাদের দিতে পারবেন না, এজন্য আমাদেরকে ফেস করতেছিলেন না। এখন যেহেতু স্যাররা ডাকছে, নিশ্চয়ই আমাদের কোনো পজিটিভ কিছু জানাবে, চাকরিতে পুনঃ পুনর্বহাল করবে, আমরা তো এই প্রত্যাশাটা নিয়েই আসছি, ন্যায্য অধিকার নিয়ে আসছি, এই জন্য আমরা দেখা করতে যাই। দেখ-, দেখা করতে যাওয়ার পরে আমাদের বিভিন্ন অবৈধ প্রস্তাব, অন্যায় প্রস্তাব দেওয়া হয়েছিল, আমাদেরকে ডিরেক্ট ভয় দেখানো হয়েছিল, অথরিটির হাত কিন্তু অনেক লম্বা, তোমরা যদি এখনও তোমাদের আন্দোলন স্থগিত না করো, এখান থেকে চলে না যাও, তাহলে তোমাদের অবস্থা কিন্তু অনেক খারাপ করব। এটা আমাদের ওই পাঁচ সাতজনকে ডিরেক্ট হুমকি দেওয়া হয়েছিল। এবং আমাদের দুই একজনকে পার্সোনাল ফোনে বিভিন্ন লোভ লালসাও দেখানো হয়েছিল যে তুমি আসো, তোমাকে পার্সোনালি চাকরি ফেরত দিব। কিন্তু আমাদের কাছে যথেষ্ট প্রুফ আছে। এত কিছুর পরেও তারা কোন সাহসে, কোন দুঃসাহসে আমাদের নামে মিথ্যা মামলা দিল, এটাই আমি আমরা এখনও কেউ বুঝতে পারলাম না। তাদের, তারা তো অলরেডি আমাদেরকে বলেই দিছে যে অথরিটির হাত অনেক লম্বা, অথরিটির সাথে কোনোদিন পারবা না, তোমাদের প্রতি এখনও মানবিক আছে বলে তোমাদের কিচ্ছু করি নাই, তোমাদের ওখান থেকে সরাইতে আমাদের পাঁচ মিনিটের ব্যাপার। এভাবে আমাদেরকে ডিরেক্ট হুমকি দেওয়া হয়েছিল। তাৎক্ষণিক আমি এটার প্রতিবাদ করেছিলাম যে স্যার, চাকরি চলে গেছে, সামাজিক অবস্থান আপনারা নষ্ট করেছেন, আমাদের ভবিষ্যৎ নষ্ট করেছেন, আমাদের আত্মসম্মান বোধ কেড়ে নিয়েছেন, একটা দিনের ভিতরে কোনো প্রকার পূর্ব নোটিশ ছাড়া চাকরিচ্যুত করেছেন।
চাকরি হারানোর যে যন্ত্রণা, চাকরি বিনা কারণে বিনা অপরাধে চাকরি হারানোর যে অপবাদ নিয়ে আমরা এখানে এসেছি, মৃত্যুর ভয় আমাদের দেখাবেন না। আমরা মৃত্যুর ভয় পাই না, অলরেডি কাফনের কাফন পরে এসেছি। কারণ বিনা কারণে বিনা অন্যায়তে চাকরি হারিয়ে আমরা সমাজে ফিরতে চাই না, পরিবারের কাছে যেতে চাই না। তখন অথরিটি একদম চুপ হয়ে গেছে। এখন পরবর্তী সাড়ে চারটার দিকে ওরা আবার পূর্ব পরিকল্পিতভাবে আমাদের পাঁচ থেকে ছয় জনকে আবার ডাকে। আমরা আবারও আশ্বস্ত হয়ে আবার যাই। যাওয়ার পরপরই সিকিউরিটি গার্ড দিয়ে পূর্ব পরিকল্পিতভাবে আমাদের উপরে হামলা চালায়। আমাদের মেয়েদের ওড়না হিজাব ধরে টানাটানি করে, ধাক্কা মেরে ফেলে দেয়। আমাদের ভাইদের উপরে লাঠি সোঁটা নিয়ে আক্রমণ করে, বেধড়ক পিটায়। সেটা আপনারা বিভিন্ন পত্রিকায় ও মিডিয়ায় দেখবেন। শুধু আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই সত্যটা তুলে ধরবেন, এখানে আমাদের অপরাধটা কি। তারা তো আগেই জানিয়ে দিয়েছে যে অথরিটির হাত কিন্তু অনেক লম্বা, তোমরা কিন্তু আমাদের সাথে পারবা না। এখন তারা আমাদের অপবাদ দিচ্ছে আমরা নাকি তাদেরকে তাদের উপর হামলা করেছি, হেনস্থা করেছি। তাদের কাছে কিন্তু কোনো যুক্তিগত প্রমাণ নেই, কোনো ভিডিও ফুটেজ নেই, কোনো ছবি নেই। এবং আমাদের সেখানে দাঁড়ায় আছে দুইটা স্যারের ভিডিও ফুটেজ আছে যে স্যার আপনারা তো অনেক চক্রান্ত করছেন, একটু পরেই মিডিয়ায় আবার বলবেন যে আমরা আপনাদের উপর হামলা করেছি। স্যার আপনি একটু নিজে থেকে বলে যান যে আপনাদের উপরে কি হামলা করেছি। স্যারদের ওখানে আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, স্যার নিজে বলেছেন যে না, তোমরা আমাদের উপরে কোনো হামলা করো নাই, কোনো অসম্মান করো নাই। আমরা স্যারদের পা ধরেছিলাম যে স্যার আমাদের সম্মানটা ফিরিয়ে দিন, চাকরিতে পুনর্বহাল করুন। তারা অন্যায়ভাবে আমাদের নামে মামলা দিয়েছে, আমাদেরকে যা শুধু ছত্রভঙ্গ করার জন্য, ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার জন্য, তাদের নিয়োগ বাণিজ্যটা যাতে সচল থাকে এটার জন্য তারা এই কাজটা করেছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের কাছে আমার আবারও অনুরোধ, আপনারা সত্যটা তুলে ধরবেন, আমাদের পাশে একটু দাঁড়াবেন। আপনারাও চাকরি করেন, আমরাও চাকরি করি। চাকরি চলে যাওয়ার যে কত কষ্ট আশা করি আপনারা বুঝবেন। সেই বুঝ থেকে আপনারা আমাদের পাশে দাঁড়াবেন, সত্যটা তুলে ধরবেন। এটা আমি আমার পাঁচশো সাতচল্লিশ জন সহকর্মীর পক্ষ থেকে আবারও অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। পা দিয়ে পিষছে আমাদের অনেক বোনদের হিজাব বোরকা এবং ধাক্কাধাক্কি করছে। আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমি কখনো কল্পনা করি নাই একটা ন্যায্য অধিকার নিয়ে আসব, তার জন্য আমাদের উপরে এভাবে আমাদেরকে তো এইট পাস সিকিউরিটি গার্ড দিয়ে আমাদের উপর নির্যাতন করবে।
আমরা সবাই অনেক মর্মাহত। শুধু আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, সত্যটা আপনারা তুলে ধরবেন। একটা ইসলামী ব্যাংক হয়ে কিভাবে সিকিউরিটি গার্ড দিয়ে মেয়েদের উপর নির্যাতন করে, ভাইদেরকে ভাইদেরকে লাঠিসোঁটা লাঠিপেটা করে। আপনা আমাদের কাছে সব প্রমাণ আছে, ভিডিও ফুটেজ আছে, ছবি আছে। আপনাদেরকে আমরা অবশ্যই সেটা দেখাবো কিভাবে পিটিয়েছে। আমাদের হাতে কিছুই ছিল না, কারণ আমরা শান্তিপূর্ণ একটা আন্দোলন করতে এসেছিলাম ন্যায্য অধিকার নিয়ে, চাকরিতে পুনর্বহাল করার জন্য। এছাড়া আমাদের কোনো দাবি দেওয়া ছিল না, কিন্তু তারা পরিকল্পিতভাবে সিকিউরিটি গার্ড দিয়ে আমাদের উপরে হামলা চালিয়েছে। আমি নিজেও হামলার শিকার, আমার অনেক ভাই বোনও শিকার। তো আপনাদের কাছে শুধু আমাদের তরফ থেকে অনুরোধ, আপনারা সত্যটা তুলে ধরবেন। আপনারা আমাদের হয়ে জানতে চাইবেন কেন একটা ইসলামিক ব্যাংক এর অথরিটি এদেরকে লেলিয়ে দিল। আপনাদের কাছে শুধু আমার অনুরোধ, এই সত্যটুকু আপনারা তুলে ধরে আমাদেরকে সাহায্য করবেন। আমরা আপনাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ।
ধন্যবাদ আরিফ আপুকে। সম্মানিত উপস্থিতি।
আমাদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে তারা আমাদেরকেই মেরে আওয়ামী শাসক আওয়ামী শাসকের মতো, স্বৈরাচারের মতো তারা আবার আমাদেরই বিরুদ্ধে মামলা করেছে থানায়। এবং আরও জানতে পেরেছি আমাদের কয়েকজন ভাইকে নাকি ইতোমধ্যে চারজন চারজন ভাইকে গ্রেপ্তার করে তারা থানায় নিয়ে গেছে।